রামগড়ের এই রাস্তাটা কিন্তু আরো সুন্দর। ফটোশুট করতেছি, কি একটা জায়গা দেখেন, মাথা নষ্ট করার মতন। দুইশো ষোলো কিলোমিটার মাত্র রাইড করছি গতকালকে রাত্রে থেকে। খাগড়াছড়ি হয়ে মহালছড়ি দিয়ে রাঙামাটি যাব। তো এখন একটু দাঁড়াইছিলাম, এখন বাজে হলো সাড়ে আটটা। তো এখন আবার রাইডটা শুরু করব। সবাই এনজয় করেন আর সুন্দর সুন্দর ভিউ সামনে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। যে রাস্তাটা আছি সে রাস্তাটা হলো চিকনছড়া। তো ভিতরের রাস্তাটা মোটামুটি ভালোই কাজ করছে। ও অস্থির। এই এলাকায় কিন্তু ম্যাক্সিমাম ঘরগুলোই মাটির ঘর আর কিছু পাকা ঘর। তো মাটির ঘর কিন্তু গাজীপুরে দেখা যায়। এই যে দেখেন মাটির ঘর কত সুন্দর, অনেক পাওয়ারফুল, অনেক শক্তি। এই ভাই, এই বালতি পড়ে গেছে। রাস্তায় আসলে দুই ধরনের ফিল পাবেন। যেমন এই যে দেখেন দুপাশে কিন্তু অগণিত চা বাগান। তো সিলেটের ফিলটা এখানে আসলে পাওয়া যায়, শ্রীমঙ্গলের। তো যদিও আহামরি বড় না এরিয়াটা, এই দুই একটা এলাকা মিলে আর কি চা বাগান, বাট সিলেটের ফিলটা এখানে আসলে পাওয়া যায়। এখানে দুই একটা ছবি তুলবো, ভালো লাগতেছে জায়গাটা। এখানে ছবি না তুললে আসলে হয় না। ছবি তুলেন ভাই, ছবি তুলেন, এই ব্যাকগ্রাউন্ড নিয়ে ছবি তুলেন। হ্যাঁ, ওইখান থেকে তুলেন, তুলেন, সিঙ্গেল বাই সিঙ্গেল তুলেন। এই ব্যাগে দিও না, ব্যাগে দিও না, ব্যাগে দিও না, ওইদিকে দাও। ফটো শুট করতেছি, কি একটা জায়গা দেখেন, মাথা নষ্ট করার মতন। ও নেটওয়ার্কের বাইরে আছি আমরা, নেটওয়ার্কের বাইরে। তো চারটা বাইক, চারজন আমরা। তো কথা বলতে পারতেছি না, সারা রাত বাইক চালাইছি। আর এত সুন্দর রাস্তা, ভালো লাগতেছে। গাছগুলো দেখছেন এক সারিতে সাজানো, কত দূর পর্যন্ত, ভালো লাগতেছে। নো এন্ট্রি, ঢুকা যাবে না, না অল্প একটু ভিতরে থেকে ঘুরে আসি।
ও আচ্ছা, সেটা হলো এই রামগড় চা বাগান এলাকায় গাড়ি নিয়ে ঢুকা যাবে না, এমনি ঘোরা যাবে। আমি ভাবছিলাম ভিতরে নর্মালি ঢুকা যাবে। যাই হোক, এটা এই চা বাগানের শেষে কিন্তু ইন্ডিয়ার বর্ডার, অর্থাৎ এখান থেকে ইন্ডিয়া কিন্তু খুব কাছে। এই রামগড় চা বাগান থেকে ইন্ডিয়ার বর্ডার অনেক কাছে, তো যার কারণে একটু কড়া নিরাপত্তার সাথে চা বাগানে প্রবেশ করায়। তো নর্মালি আপনি হেঁটে বেশি দূর যেতে পারবেন না, বাইক নিয়ে গেলে তো ইন্ডিয়া বর্ডারে যেতে পারবেন, যার যার কারণে হয়তো বা আপনাকে ভিতরে হ্যাঁ ঢুকতে দেয় না। তো তো না ঢুকলেও, ঢুকতে না পারলেও দুঃখ নাই, কারণ বাইরে থেকে এই সৌন্দর্যটা উপভোগ করা যাইতেছে দারুণ। কারণ এই রাস্তাটা দেখে আপনি বুঝবেন না আসলে আমি শ্রীমঙ্গল আছি না আমি রামগড়ে আছি। তো এটা খাগড়াছড়ি শহরে যাওয়ার আগে পরে রামগড়। রামগড়ে এত সুন্দর চা বাগান, ভালো লাগে। টান দেন ভাই, টান দেন। আর আপনি যদি পাহাড়ে নতুন রাইডার হয়ে থাকেন তাহলে এলাকার যে রাইডাররা আছে তাদের সাথে পাল্লা দিতে যাবেন না, তাহলে আপনার বিপদ নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। কারণ তাদের চালানোর স্টাইল, তাদের বাইক টানার স্টাইল অন্যরকম। আপনি তাদের মতন এইভাবে শুয়ে ইউটার্ন বাঘগুলো নিতে পারবেন না, তো যতটা তারা পারে। তো রামগড়ের এই রাস্তাটা কিন্তু আরও সুন্দর। তো ওয়াও, যতটা সুন্দর ততটা ভয়ঙ্কর। ঢালটা এত সুন্দর পাকা, নিচে কতটা খারাপ রাস্তা। সরাসরি যদি নামাই দেন তাইলে কিন্তু চিটপটাং পড়ে যাবেন, ব্যথা পাবেন। তো সাবধানে বাইক চালাতে হবে এসব রাস্তায়। দুইশো ষোলো কিলোমিটার মাত্র রাইড করছি গতকালকে রাত্রে থেকে আজ পর্যন্ত। আর রাঙামাটি পৌঁছাতে আমাদের দুপুরে লাঞ্চ সব কিছু মিলায় সাড়ে তিন ঘন্টা লাগবে মেবি, কারণ এর মধ্যে যাত্রা বিরতি আছে, ছবি তোলার বিরতি আছে, চা এবং টায়ের বিরতি আছে।
তো পাহাড়ি পাহাড়ে আসা হয়েছে, পাহাড়ি ফল খাবো, বিভিন্ন ধরনের পেঁপে খাবো, কলা খাবো। ওহ, সামনে এখনো পড়ে নাই, এগুলো সামনে অপেক্ষা করতেছে, ভিডিওতে দেখতে পাবেন। যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমি এগুলো দেখাবো, কারণ পাহাড়ে আসবো এগুলো খাবো না চলে, এগুলো ছাড়া। আমাদের কপালটা কত ভালো চিন্তা করেন, একটু বৃষ্টি পাই নাই, ওরকম রোদও পাই নাই। তো ব্যাটালিয়ন ফোরটি থ্রি রামগড় তেতাল্লিশ ব্যাটালিয়ন।